ছোট ভাইয়ের টুকটাক ছোট ছোট আবদার পূরণ করার জন্য যে বড় বোনদের কত কী করতে হয় তা বড় বোন না হলে হয়তো বা জানতামই না। আসসালামু আলাইকুম guys, welcome to my channel Ara's day with all. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ভাইয়ের আবদার ছিল যে সে আজকে বাইরে বের হবে আর রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করবে। তো আমি বড় বোন হয়ে কিভাবে চুপ থাকতে পারি, আমিও বলে ফেললাম যে ঠিক আছে রেডি হও, চলো যাব। আগেই বলে রাখি, এই ভিডিওটা কিছুদিন আগের, কিছুদিন বলতে ভালোই বেশ কয়েকদিন আগের ভিডিও। আমি একটু ব্যস্ত থাকার কারণে ভয়েস ওভারও দিতে পারিনি আর ভিডিওটা আপলোডও করতে পারিনি। তো যাই হোক, এখানে ভাইকে নিয়ে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পর আমারও ইচ্ছা হচ্ছিল যে একটু স্যুপ খাই, তো আমি অর্ডার করে ফেলেছিলাম থাই স্যুপটা, চিকেন থাই স্যুপ অর্ডার করেছিলাম আর অন্থন অর্ডার করেছিলাম, সাথে ছিল চিকেন ফ্রাই। আমরা মেইনলি যে রেস্টুরেন্টে গিয়েছিলাম, রেস্টুরেন্টটি খুব ছোট একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে দৌলতপুরের একটা রেস্টুরেন্ট, বাট এটার ডেকোরেশন যে এতটা সুন্দর ছিল বলার মতো না। তাদের ডেকোরেশন, আবার খাবার, মানে খাবারের যে মেনুটা, তারপরে সার্ভিস, সব কিছুই ছিল অনেক সুন্দর। আমি বরাবরই এই রেস্টুরেন্ট থেকে স্যুপ খেয়ে থাকি, কারণ এনাদের থাই স্যুপটা খুবই মজাদার হয় আর চিকেনের পরিমাণটাও খুব ভালো থাকে। যদি বলতে যাই তাহলে বলবো এক কথায় অসাধারণ। আর এদিকে আমার ভাই নিয়ে নিয়েছিল চিকেন গ্রিলের থালি। ও হচ্ছে এটা খুব পছন্দ করে, যার কারণে ও এটা অর্ডার করে দিয়েছিল। তো এই জিনিসটাও খুব মজা ছিল, আমি ওর কাছ থেকে ট্রাই করেছিলাম অবশ্য। যাই হোক, এখানে আমি চিকেনের পিসটা দেখাচ্ছিলাম। আমি ভেবেছিলাম যে এটা একটু বড় হবে, কারণ ওখানে লেখা ছিল চিকেন বডি আর কি। তো দেখলাম যে খুবই ছোট, এইটা নিয়ে একটু মন খারাপ হয়েছিল। যাই হোক, ব্যাপার না, তো মানুষ কিন্তু ভুল করতে করতেই শিখে। তো নেক্সট টাইম এটা আর অর্ডার করবো না, কারণ আমি একটু বড় চিকেন চেয়েছিলাম। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষে আমরা এখানে একটু ওভারব্রিজ পার হচ্ছিলাম। আর দৌলতপুরে এই ওভারব্রিজটা কিন্তু নতুন হয়েছে। তো আমি পার হয়ে ওদিকে যাব, যেখানে আগে সেভেন সেপ ছিল, এখন ওখানে মনা হয়েছে। তো সেখানে যাচ্ছিলাম আর কি। আর এখানের সিঁড়িগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা ছিল, যার কারণে উঠতে একটু ভয় ভয় লাগে উপরের দিকে। যাই হোক, তো এখানে আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম উপর থেকে। পরিবেশটা খুবই সুন্দর লাগছিল রাতের খুলনা, দৌলতপুর আর কি। তো আমার খুব ভালো লাগছিল দেখে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের খুলনায় এরকম একটা ওভারব্রিজ খুবই দরকার ছিল, বিশেষ করে দৌলতপুরের এই জায়গায় আমি মনে করি এখানে খুবই ট্রাফিক।
যাই হোক, তো এখান থেকে ভিডিও করা শেষে আমি একটু মনায় ঢুকবো ভেবেছিলাম। আর এই যে হচ্ছে মনার কাছে চলে আসলাম, এখন এখানে যাব। তো মনায় যেয়ে আমার টুকিটাকি কিছু জিনিসের দরকার ছিল, সেগুলো আমি নিয়ে নিলাম। আর সাথে একটু আপনাদেরকেও ঘোরায় দেখাই দিচ্ছিলাম যে কি কি আছে। তো এখানে কিন্তু অনেক জিনিস ছিল, ডিনার সেট ছিল, রাইস কুকার, প্রেশার কুকার, মানে ঘরের যত সামগ্রী থাকে সব কিছুই ছিল। দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর আমার এই রাইস কুকারগুলো যে এত ভালো লেগেছিল, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম একটা নিব। তো আমি আপনাদের এগুলো দেখাই দিচ্ছিলাম যাতে করে আপনারাও এখানে এসে নিতে পারেন। আর এখানে ছিল ওই যে ড্রেসের সব কালেকশন, বয়েজ তারপরে গার্লস সবারই আইটেম ছিল। যাই হোক, এখান থেকে ঘুরে ফিরে আমি এখন চলে যাব। আর মেনলি এখানে আমার টুকটাক কিছু জিনিসের দরকার ছিল, তাই আমি এসেছিলাম। ছোটোখাটো কিছু জিনিস যা না নিলেই না। আর এদিকে ছিল ওয়াশরুম। যাই হোক, এখানে আমি একটু যেগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আমি আবার ওভারব্রিজটা পার হয়ে চলে যাব বাসায়। টাটা।